খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটার দেখেন একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে এখানে। এই ঘাসটা কিন্তু আপনার বাতাসে আপনার হেলে গেছে, দেখেন প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই যে দেখেন, আমরা কিন্তু এই যে এই ঘাসের এই যে এগুলা কিন্তু চারা, মোটাগুলা কিন্তু চারা, এগুলো আমরা তুলে এই মাটি থেকে তুলে তারপরে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। মাটি থেকে তুলে তারপরে দেখা যায় এই পর্যন্ত কেটে তারপরে এই গোড়ায় আপনার যে মাটিটা যে থাকে এরকমভাবে প্যাকেট করে তারপরে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা অথবা উপজেলা, মানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা এই ঘাসের কাটিং অথবা চারাগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। মূলত এই ঘাসের আমি একটি কথা বলবো যে এই ঘাসের আপনার কাটিং রোপণ করলে কাটিংটা কিন্তু আপনার বেশি একটা হয় না। এই ঘাসের কিন্তু আপনার চারা রোপণ করতে হয়। চারা রোপণ করলে প্রত্যেকটা চারা কিন্তু আপনার হয়ে থাকে। এই বিধায় আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আমি বলবো আপনাদেরকে, যদি আপনারা এই ঘাসটা চাষ করতে চান, এই ক্যালসিয়ামযুক্ত ঘাসটা যদি চাষ করতে চান, তো আপনারা অবশ্যই এই ঘাসের চারা রোপণ করবেন। তো ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনারা এই ঘাসটা চাষ করতে চান, আমার থেকে নেন অথবা যার কাছ থেকে নেন, কিন্তু এই ঘাসের বাই কাটিং রোপণ করবেন না, এই ঘাসের চারা রোপণ করবেন। তাহলে কিন্তু খুব কম সময় কিন্তু আপনি এই ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা মূলত প্রথমে আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটার নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে গুয়াতেমালা ঘাস। তো এই জন্যই আমরা বলে থাকি এই ঘাসটার নাম আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটার দেখা যায় আপনার পাতাগুলি কিন্তু হয়ে থাকে, যত বড় ঘাস হয় ঠিক তত বড়ই কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন এটা কিন্তু বিশাল বড় বড় দেখা যাচ্ছে। দেখেন এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু একেবারে নরম, একেবারে নরম, কসকসে নরম। কিন্তু দেখা যায় এই নরম এই বিধায় দেখেন একটু বাতাস ছাড়ছে, এই বিধায় দেখা যায় পড়ে গেছে। কিন্তু আপনারা যারা এই ঘাসটা চাষ করবেন, তো আপনারা তো এত বড় করবেন না। এর কারণ হচ্ছে আমরা যত রাখি এই বিধায় যে আপনার এখান থেকে চারা অথবা কাটিং আমরা সংগ্রহ করে থাকি। দেখা যায় যে অনেকে কাটিং চায়, ভাই আমি বলবো আপনারা কাটিং রোপণ না করে এই ঘাসের চারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ঘাসের ফলনটা খুব সহজে আপনারা পেতে পারেন। আর যদি দেখা যায় আপনারা এই ঘাসের কাটিং রোপণ করতে চান, কাটিং রোপণ করলে আসলেই এই ঘাসটা কিন্তু আপনি বেশি দিন আপনার অনেক কষ্ট হয়ে যাবে ঘাসটা হতে, কিন্তু ঘাসটার ভাই কাটিং বেশি একটা ভালো হয় না। তো এই বিধায় বলতেছি আপনারা যে যেখান থেকেই সংগ্রহ করেন না কেন আপনারা কাটিং রোপণ না করে চারা রোপণ করবেন, তাহলে ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।